নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. বেশ কিছু বড় ট্রান্সফার আপডেট জানতে পাওয়া যাচ্ছে, এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। গতকালই আমি তোমাদেরকে জানিয়েছিলাম মোহনবাগানের বিদেশি ডিফেন্ডার টম আলড্রেড তিনি একটা চোট পেয়েছেন এবং তিনি মাঠ ছেড়ে বেরিয়ে যান। এই আপডেটটা আমি তোমাদেরকে গতকাল রাতে জানিয়ে দিয়েছিলাম। তো মোহনবাগানকে নিয়ে আরও একটা বড় খবর জানতে পাওয়া যাচ্ছে। তো গতকালের মোহনবাগানের যে প্র্যাকটিস ছিল সেই প্র্যাকটিস শেষে মোহনবাগানের বিদেশি ফরওয়ার্ড দিমিত্রি পেত্রাতোস তিনি প্র্যাকটিস শেষে তিনি তার পায়ের হাঁটুতে বরফ বেঁধে তাকে মাঠ ছাড়তে দেখা গিয়েছে। এরপর ব্যাপার হলো এটাই যে দিমিত্রি পেত্রাতোসের পায়ে হয়তো তেমন কিছু চোট নাই, হয়তো হালকা আঘাত রয়েছে বা ব্যথা রয়েছে, এরকম কিছু হবে হয়তো। তো সেই কারণেই হয়তো দিমিত্রি পেত্রাতোস গতকালের প্র্যাকটিসের শেষে পায়ে বরফ বেঁধে তিনি মাঠ ছেড়েছিলেন। দিমিকে নিয়ে পরবর্তীকালে কোনো আপডেট পাওয়া গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। মানে দিমির পায়ে যদি বড়সড় কোনো চোট থাকে, সেরকম যদি কিছু খবর পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। ডার্বির আগে এত চোট সমস্যা মোহনবাগানের দলে, এই চোট সমস্যা মোহনবাগানের কোচ মলিনাকে ডার্বিতে বেশ বড় সমস্যায় ফেলবে, এটুকু তো বলা যেতেই পারে। আশা করছি মোহনবাগানের প্লেয়াররা তারা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। মার্কাস মার্গুলা তিনি ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে একটা বেশ বড় আপডেট শেয়ার করেছেন। তিনি বলেছেন যে ট্রান্সফার উইন্ডো শেষ হবার আগে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা আরও একজন ভারতীয় প্লেয়ারকে তাদের দলে সাইন করাবে। এছাড়াও তিনি আরও বলেন যে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা অলরেডি সেই ভারতীয় প্লেয়ারের সঙ্গে কথাবার্তা শুরু করে দিয়েছে এবং সেই প্লেয়ারটি জাতীয় দলের প্লেয়ার। এরকমই একটা আপডেট ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে মার্কাস মার্গুলা তিনি জানিয়েছেন। কোন ভারতীয় প্লেয়ার তিনি ইস্টবেঙ্গলে আসতে চলেছে তার নামটা কিন্তু মার্কাস তিনি জানাননি। তো পরবর্তীকালে ইস্টবেঙ্গল এফসির এই আপডেটটা নিয়ে যখন যা আপডেট পাওয়া যাবে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর আমরা কথা বলবো বেঙ্গালুরু এফসিকে নিয়ে। যে খবরটা পাওয়া যাচ্ছে, বেঙ্গালুরু এফসির রিজার্ভ দলের প্রধান কোচ হিসাবে নিযুক্ত হলেন প্রাক্তন মিডফিল্ডার রেনেডি সিং।
এই রেনেডি সিং তিনি বেঙ্গালুরু এফসির সিনিয়র দলের সহকারী কোচ হিসাবে নিযুক্ত ছিলেন। তো এখন সিনিয়র দলের সব কিছু কাজকর্ম বন্ধ আছে, তো সেই জন্যই এই রেনেডি সিংকে বেঙ্গালুরু এফসির রিজার্ভ দলের হেড কোচ হিসাবে নিযুক্ত করা হয়েছে। এরপর আমরা কথা বলবো জামশেদপুর এফসিকে নিয়ে। আশা করি তোমরা সকলেই জানো খালিদ জামিল তিনি জামশেদপুর এফসির দায়িত্ব ছেড়ে দিয়েছেন এবং জামশেদপুর এফসি ম্যানেজমেন্ট খালিদ জামিলের জায়গায় সেই দলেরই আরেকজন কোচ স্টিভেন ডায়াস, এই স্টিভেন ডায়াসকে জামশেদপুর এফসি ম্যানেজমেন্ট তারা অন্তর্বর্তীকালীন কোচ হিসাবে নিয়োগ করেছেন। এরপর আমাদের এটাই দেখা যে পরবর্তীকালে জামশেদপুর এফসিতে নতুন হেড কোচ কে আসে, এটাই এখন দেখার বিষয়। তো কোনো রকম কোনো আপডেট পাওয়া গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানোর ছিল, আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।